কাশ্মীরের পুরো ভূখণ্ড দখলের পরিকল্পনা বাস্তবায়নে সফলের পথে এগিয়েছে ভারত। ইতোমধ্যে পরিকল্পনাটির তিনটি ধাপ অতিক্রম করেছে। এবার পরবর্তী ধাপে নজর দিচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। এ ধাপ সফল হলে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের দখলও যাবে ভারতের কাছে। বুধবার লন্ডনের এক অনুষ্ঠানে ভারতের কেন্দ্রীয় সরকারের এমন বিস্ফোরক পরিকল্পনার কিছু অংশ জানালেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar.
Uh, look, on Kashmir, actually we have done, I think, a good job.
ইতিহাস বলছে উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে পাকিস্তান আর ভারত স্বাধীন হওয়ার আগে থেকেই কাশ্মীর নিয়ে বিতর্কের সূচনা। ভূস্বর্গ হিসেবে পরিচিত কাশ্মীরের নিয়ন্ত্রণ নিয়ে ওই বছরেই শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ। পরের বছর জাতিসংঘের মাধ্যমে কাশ্মীরে যুদ্ধবিরতি কার্যকর হয়, তবে পাকিস্তান সেনা প্রত্যাহার করতে অস্বীকার করে। তখন থেকেই কাশ্মীর কার্যত পাকিস্তান ও ভারত নিয়ন্ত্রিত দুই অংশে ভাগ হয়ে যায়। পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীরের অংশটি ফিরে পেতে কয়েক দশক ধরে চেষ্টা চালাচ্ছে ভারত। বুধবার লন্ডনের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত চাথাম হাউসে বিশ্বে ভারতের উত্থান এবং ভূমিকা শীর্ষক একটি অধিবেশনে যোগ দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। অনুষ্ঠানে প্রতিবেশী দেশ এবং বিশ্ব নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন তিনি।
On Kashmir, actually we have done, I think, a good job uh, solving most of it.
Kashmir সমস্যার সমাধানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার কাজ করছে। কাশ্মীরে আমরা বেশিরভাগ সমস্যার সমাধানে ভালো কাজ করেছি।
Uh, I think uh, removing Article three seventy was one step number one.
আমার মনে হয় তিনশো সত্তর ধারা অপসারণ ছিল একটি পদক্ষেপ।
Uh, then uh, restoring growth and uh, economic activity and uh, uh, social justice in Kashmir was step number two.
তারপরে কাশ্মীরে প্রবৃদ্ধি, অর্থনৈতিক কর্মকাণ্ড এবং সামাজিক ন্যায় বিচার পুনরুদ্ধার করা ছিল দ্বিতীয় ধাপ। খুব বেশি ভোটার উপস্থিতির সঙ্গে সম্পূর্ণ নির্বাচন ছিল তৃতীয় ধাপ।
Holding elections, which were done with a very high turnout, was step number three.
পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আরও বলেন,
I think the path we are waiting for is the return of the stolen part of Kashmir, which is on the four is the return of the stolen part of Kashmir, which is on the uh, under illegal Pakistani occupation.
আমি মনে করি ভারত সরকার এখন পাকিস্তানের চুরি করা অংশটুকু ফেরত আনার অপেক্ষায় রয়েছে, যা অবৈধ Pakistani দখলদারত্বের অধীনে রয়েছে। যখন এটি সম্পূর্ণ হবে, আমি আপনাকে আশ্বস্ত করছি, Kashmir issue সমাধান হয়ে যাবে।
When that's done, I assure you, Kashmir solved.
গেল বছরের লোকসভা ভোটের প্রচারণায় বিজেপি নেতারা প্রতিশ্রুতি দিয়েছিলেন পর্যায়ক্রমে পাক অধিকৃত কাশ্মীর ফেরত আনা হবে। ওই সময় নির্বাচনী প্রচারে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা যোগী আদিত্যনাথের প্রতিশ্রুতি ছিল মোদি জেতার ছ মাসের মধ্যে পাক অধিকৃত কাশ্মীর ভারতের হবে।
कश्मीर घाटी के बाद अब जम्मू को और उसके आसपास।
তৃতীয় মোদী সরকারের বর্ষপূর্তির আগে বিদেশের মাটিতে জয়শঙ্করের এমন মন্তব্য নতুন করে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে বিতর্ক উস্কে দিতে পারে, সম্ভাবনা দেখা দিতে পারে ভারত পাকিস্তানের আরেকটি যুদ্ধ, এমনটাই মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকেরা। আন্তর্জাতিক ডেস্ক, বায়ান্ন টিভি।